একদিনের সিঙ্গুর ট্রিপ। এই ট্রিপে আমরা সিঙ্গুরের যতগুলি দর্শনীয় জায়গা রয়েছে আমি সব দেখাতে চলেছি। সিঙ্গুরের মন্দিরগুলি দেখতে হলে তারকেশ্বর লোকালে উঠে সিঙ্গুর স্টেশনে নামুন। স্টেশনের দক্ষিণ দিকে SN Mallick রোডে সিঙ্গুর বাজার। পায়ে হেঁটে স্টেশন থেকে 5 মিনিট লাগবে। বাজারের মোড়েই রয়েছে সিঙ্গুর হাই স্কুল এবং একটা বিগ বাজার শপিং মল। ঠিক পাশেই রয়েছে সাত মন্দির। একই সারিতে 7টি শিবের মন্দির। মন্দিরগুলি অল্প উঁচু ভিত্তিবেদির ওপর প্রতিষ্ঠিত, প্রথাগত আটচালা। মন্দিরগুলি একদ্বার বিশিষ্ট, কোনো টেরাকোটার অলঙ্করণ নেই। মন্দিরগুলি প্রতিষ্ঠা করেন সিঙ্গুরের জমিদার দ্বারিকানাথ। পাঞ্জাবের সেরিনগাঁও নামক পল্লী থেকে দ্বারিকানাথের পিতা গোপীনাথ বঙ্গদেশে ব্যবসা করতে আসেন এবং সিঙ্গুরের তৎকালীন প্রসিদ্ধ ব্যক্তি মহাতাববাবুর পরিবারে বিবাহ করে এখানে স্থায়ীভাবে বসবাস করতে থাকেন।
চলে না বারে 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 আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না। তুমি যাহা বদনে করো নাই প্রকাশ, অপ্রকাশ তাহার কাছে কি যে সর্বনাশ। তুমি যাহা বদনে করো নাই প্রকাশ, অপ্রকাশ তাহার
সিঙ্গুর সাত মন্দির দর্শন করার পর আমরা পায়ে হেঁটে 5 মিনিটে পৌঁছে গেলাম সিঙ্গুর বাজারে। সেখানেই রয়েছেন মা সিঙ্গুরেশ্বরী। নিত্যদিন দেবীকে পূজা দেয়া হয়।
এই ত্রিভুবনে ভেবেছ কি মনে, এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেহ জানে না। বারে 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 আর আশা হবে না, বারে বারে আর আশা হবে।
তারপর এলাম সৎসঙ্গ বিহার দেখতে। সৎসঙ্গের উদ্দেশ্য খুব সিম্পল, মানুষকে সত্যিকারের মানুষ হিসেবে গড়ে তোলা। সৎসঙ্গ কখনো সম্প্রদায়ে বিশ্বাস করে না। ধর্ম কখনো বহু হয় না, ধর্ম এক। ধর্ম মূর্ত হয় আদর্শে, এবং শ্রী শ্রী ঠাকুর হলেন ধর্মের মূর্ত আদর্শ। তিনি কোনো সম্প্রদায়ের বিশেষের নন, বরং সব সম্প্রদায়ই তার। তাই শ্রী শ্রী ঠাকুর বলেছেন, একজন মানুষের বিনিময়ে আমি একটি সাম্রাজ্য ত্যাগ করতে পারি, কিন্তু একজন মানুষকে ছাড়তে পারি না। সৎসঙ্গের উদ্দেশ্য হল ভক্তিমূলক কাজকর্ম করা, আধ্যাত্মিক জ্ঞান অর্জন করা এবং আত্ম উপলব্ধি লাভ করা। সৎসঙ্গে অংশগ্রহণ করলে আধ্যাত্মিক মোডে যেতে শুরু করে এবং জীবনে শক্তিশালী প্রভাব ফেলে।
সৎসঙ্গের কার্যক্রমগুলো এরকম: বক্তৃতা, প্রশ্নোত্তর পর্ব, আলোচনা, ধ্যান, শিক্ষাদান, নিত্য কীর্তনে জপ করা, ধর্ম আলোচনায় দার্শনিক মতবাদ প্রকাশ করা, এগুলি যে কোনো সৎসঙ্গের মূল উদ্দেশ্য। তারপর আমরা এসে পৌঁছালাম বিশালাক্ষী তলায়। এটিও 12 নম্বর রোডের ওপরেই অবস্থিত। বিশালাক্ষী তলায় বিশালাক্ষী মন্দিরে। মন্দিরটি অল্প উঁচু ভিত্তিবেদির ওপর প্রতিষ্ঠিত দালান। গর্ভগৃহের সামনে ঢাকা বারান্দা, মন্দির সংলগ্ন নাট মন্দির রয়েছে। গর্ভগৃহে দেবী বিশালাক্ষী প্রতিষ্ঠিত ও নিত্য পূজিত। মন্দিরের অবস্থা ভগ্নদশা। মন্দিরের শিখর দেশে গাছ হওয়াতে মন্দিরের অনেকটাই ক্ষতি হয়েছে। ক্ষতি হয়েছে টেরাকোটা অলঙ্করণের। স্থানীয় লোকজনের কাছে শুনলাম, এই মন্দির যে সংস্কার করতে গেছে সেই ব্যক্তি কাকতালীয়ভাবে মারা গেছে, তাই এখন আর কেউ সংস্কার করার সাহস করে না। মন্দিরে এখন কোনো মূর্তি নেই, আগে ছিল। কবে থেকে মন্দিরে মূর্তি নেই তা কেউ বলতে পারলেন না। এই বন বিশালাক্ষী মন্দিরের সামনেই রয়েছে বিশ্বেশ্বর টেম্পল। ঠিক 12 নম্বর রাস্তার উপরেই আমরা বিশ্বেশ্বর টেম্পলটাও দেখে নিলাম। তারপর আমরা এলাম সেই বিখ্যাত ডাকাতকালী মন্দির দেখতে। এটা একদম 12 নম্বর রোড এবং স্টেশনের সংযোগস্থলেই অবস্থিত।
ডাকাতকালী মন্দির সম্বন্ধে আমার ডিটেলস আগের ব্লগে বলা আছে, আপনারা পারলে অবশ্যই ডাকাতকালী মন্দিরের ব্লগটা দেখে নেবেন। এখানে নিত্য জলযাত্রী যারা তারকেশ্বর যায়, এখানেতে কিছুক্ষণের জন্য হল্ট করে যান। সিঙ্গুর বাজার থেকে 3 কিলোমিটার দুর্গাপুর এক্সপ্রেসওয়ে ধরে বর্ধমানের দিকে এগিয়ে গেলাম। সেখানেতে আমরা পরপর দেখতে পেলাম একই জায়গায় অবস্থান করছে সংগ্রামী কৃষকদের স্ট্যাচু, মহাপ্রভু আশ্রম এবং কিছুটা দূরে মহাকালেশ্বর মন্দির। মহাপ্রভু আশ্রমে এই দেবী পঞ্চমুণ্ডী আসনে প্রতিষ্ঠা করা হয়েছে। কালী পুজোর সময় এখানে মহা ধুমধামে শুদ্ধ আচরণে এই দেবীকে পূজা নিবেদন করা হয়।
এই ত্রিভুবনে ভেবেছ কি মনে, এই ত্রিভুবনে তুমি যাহা করে গেলে কেহ জানে না। বারে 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 আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না। তুমি যাহা করে গেলে আসিয়া হেথা, আর চিত্রগুপ্ত লিখিয়া ভরিলেন খাতা। তুমি যাহা করে গেলে আসিয়া হেথা, চিত্রগুপ্ত লিখিয়া ভরিলেন খাতায়। বিচার করিবে সেই বিধাতা, তোমার বিচার করিবে সেই বিধাতা, তাহার কাছে ফাঁকি ঝুঁকি কিছু চলে না। বারে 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 আর আশা হবে না, বারে বারে আর আশা হবে না।
তুমি যাহা বদনে করো নাই প্রকাশ, অপ্রকাশ তাহার কাছে কি যে সর্বনাশ। তুমি যাহা বদনে করো নাই প্রকাশ, অপ্রকাশ তাহার কাছে কি যে সর্বনাশ। সে যে জুড়িয়া রয়েছে হৃদয় আকাশ, সে যে জুড়িয়া রয়েছে।
তারপর পায়ে হাঁটা জঙ্গলের পথ ধরে ঢালাই রাস্তার ওপর দিয়ে হাঁটতে হাঁটতে আমরা এসে পৌঁছালাম মহাকালেশ্বর টেম্পল। জায়গাটা এতই নির্জন এবং গাছগাছালিতে ভর্তি যে সারাদিন ঝিঝি পোকার ডাক আর পাখির কুজন কাকুলিতে ভরে থাকে জায়গাটা।
তারপর সিঙ্গুরের সেই বিখ্যাত নবান্ন রেস্টুরেন্টে আমরা খাওয়া দাওয়া করে বিকালের ট্রেনে বাড়ি ফিরলাম। একদিনের সিঙ্গুর ভ্রমণ এখানেই শেষ হলো। দেখা হচ্ছে খুব শীঘ্রই অন্য একটি ভিডিও নিয়ে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন।